আর এইভাবে যদি আচার বানিয়ে সংরক্ষণ করে রাখা হয়।
কত লেবু হয়েছে দেখো, কত একদম লেবু পুরো ভরা ভরা হয়ে গেছে। এই দেখো, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খসে যাচ্ছে লেবুগুলো, এগুলো পেকে গেছে।
যদি আচার বানিয়ে রাখা হয় এই লেবু সিজনে, এই বর্ষার দিনে সন্ধেবেলা মুড়ি মাখিয়ে বসে বসে মানে বেশ মানে খেতে ভালো লাগে, আর রুটির সাথেও খেতে ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। এখন বর্ষাকাল, চারপাশের পরিবেশটা দেখো, গোটা মাঠ সবুজ একদম, আর জল হয়ে গেছে পুরো মাঠে। প্রত্যেক বছরই জল হয়ে যায়, আর গাছপালাও এখন মানে সব সবুজ। তো এখন বর্ষার দিনে পাতিলেবুর তো একদম কি বলবো ছড়াছড়ি। আর আমাদের বাড়িতে গাছ আছে, সে গাছে পাতিলেবু হয়েছে, আর আমরা পাতিলেবু তুলতে চলে এসেছি। আর এই পাতিলেবু দিয়ে আজকে তোমাদেরকে আচার বানিয়ে দেখাবো, টক ঝাল আচার। আর এই আচারটা সংরক্ষণ করে রাখাও যাবে বেশ কয়েক মাস, আর রুটির সাথে, মুড়ির সাথে, ভাতের সাথে, সবের সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলো আজকে আমি গাছ থেকে লেবু তুলে নিয়ে গিয়ে আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আজকের পর্বে নতুন বন্ধু যদি থেকে থাকো, বলবো আমাকে সাপোর্ট করে আগামী দিনে পথ চলার সাথী হতে। তো চলো তাহলে আগে আমাদের লেবু গাছটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো আমাদের লেবু গাছটা কেমন লেবু হয়েছে, কত লেবু হয়েছে দেখো, কত একদম লেবু পুরো ভরা ভরা হয়ে গেছে। এই দেখো, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খসে যাচ্ছে লেবুগুলো, এগুলো পেকে গেছে। এই দেখো একদম টাটকা টাটকা লেবু গাছ থেকে তুলে নিয়ে গিয়ে আচার হবে। আর তোমাদের যদি গাছে না থাকে, এখন তো বাজারে দামও কম, বাজার থেকেও কিনে নিয়ে এসে বানাতে পারো। প্রচণ্ড কাটা বন্ধুরা, দেখো অনেকগুলোই তুলে নিয়েছি, আর এইগুলো হলেই আমার হয়ে যাবে। বন্ধুরা কি কাঁটা গাছে, লেবু তুলতে বেশ কষ্ট একদম। আর এই লেবুটা কিন্তু বর্ষার দিনে এই লেবুর আচারগুলো খেতে ভালো লাগে। আর এই লেবুর সেন্টটা কিন্তু খুব সুন্দর, গরম ভাতে, আলু ভাতে ঘি আর এই লেবু দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর এই লেবুগুলো নিয়ে সেন্ট। ওপর দিকে এখনও আছে, আজকে আর তুলবো না, তোমাদেরকে আরও অন্যান্য নিত্য নতুন ভিডিও দেখাবো বানিয়ে লেবু দিয়ে। দেখো অনেকগুলোই তুলে নিচ্ছি, এক ঝুড়ি পুরো। তো চলো এবার রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো একদম রান্নাঘরে।
বন্ধুরা, লেবু তুলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আচারের যা কিছু উপকরণ লাগবে সব কিছুই নিয়েছি, তোমাদেরকে পরপর দেখাবো সবটাই, পুরো ভিডিওটা জুড়ে তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি লেবুগুলোকে কেটে নেব। যতগুলো লেবু প্রয়োজন ততগুলো নেব, এতগুলো আমার প্রয়োজন নেই। আর সবসময় মাথায় রাখতে হবে লেবুগুলোকে শুকনো করে নিতে হবে, আর না হলে লেবুর গায়ে যদি জল থেকে যায় আচার নষ্ট হয়ে যাবে। তো তাই লেবুটাকে ধুয়ে তোমরা যখন বানাবে একদম শুকনো কাপড় দিয়ে মুছে একটুক্ষণ হাওয়ায় রেখে দেবে, দেখবে লেবুর গায়ে কিন্তু আর জল থাকবে না। আর জল থাকলে আচারটা বেশি দিন ভালো থাকবে না। যেহেতু এখন বর্ষাকাল, ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে তার জন্য। তো চলো লেবুগুলোকে আমি কেটে নিচ্ছি। আর এই ধরনের এই একটু লম্বা টাইপের লেবুগুলো সেন্ট খুব সুন্দর, আচারেরও সেন্ট খুব ভালো হবে। তার এই লেবুগুলো না একটু বীজটা বেশি হয়, কিন্তু এর সেন্টটা খুব সুন্দর হয়। গরম ভাতে এই লেবুগুলো, ডাল আলু ভাতে আর ঘি, নিরামিষ দিনে একদম জাস্ট জমে যাবে। এইভাবে আমি সব বীজগুলোকে বের করে দিচ্ছি দেখো। আর একটু এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করবো, খুব বেশি বড় করবো না। এই দেখো এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর এই বর্ষার দিনে এই লেবুর আচারটা খেতে খুবই ভালো লাগে। তো চলো সবই যতগুলো লেবু নেব আমি সব লেবুগুলোকে কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। কাটা হয়ে গেছে। এইবার আমি এই জায়গাটা ফ্রেশ করে নিয়ে তারপর ফিরে আসছি, তোমাদেরকে দেখাবো। এবার এই লেবুর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর মধ্যে আমি মোট 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লেবু কিন্তু লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যাদের ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা লেগে যায় একটুতেই, তারা যদি কন্টিনিউ লেবু খেয়ে থাকে তাদের ঠান্ডা লাগার হাত থেকে মুক্ত পায়, অনেকটাই রিমুভ করে আর কি। লবণ দিয়ে ভালো করে সুন্দর করে লবণটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। আর এটা যতক্ষণ রেস্টে থাকবে, আর লেবুর আচারটা বানানোর জন্য আমার কিছু মশলা লাগবে। তো চলো এটা রেস্টে থাক আর আমি কিছু মশলা বানিয়ে নিই। এই আচারের জন্য কিছু মশলা লাগবে, তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর গ্যাসের কড়াইটা গরম হয়ে গেলে আমি মশলাগুলোকে শুকনো খোলায় ভাজবো, তেল দিয়ে ভাজবো না। আর এই মশলাটা দিলে আচারটার সেন্টও সুন্দর হবে আর খেতেও খুবই ভালো লাগবে।
কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3টে মতো গোটা লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোটা ধনিয়া, এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো কালো সরিষা। তোমরা চাইলে সাদা সরিষাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি কালো সরিষাটা ব্যবহার করছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে হালকা আঁচে এটাকে ভাজবো, একেবারে পুড়িয়ে ফেলবো না, একটু জাস্ট গুঁড়ো করা যাবে এরকম গরম করে নামিয়ে নেব। তো মশলাটা আমার হয়ে গেছে। সর্ষেগুলো একটু যখন আওয়াজ হবে, পরপর করে আওয়াজ হবে, সেইটা হয়ে গেলেই যা বুঝে নিতে হবে যে হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে। একবারে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। আচারটা বানাবো, এই আচারটা বানাতে গেলে আমার সর্ষের তেল লাগবে। তো 200 গ্রাম সর্ষের তেল আমি নিয়েছি, নিয়ে এই কড়াইতে দিয়ে দিচ্ছি, পুরো তেলটাই দিয়ে দিলাম। আচারে তেলের পরিমাণ বেশি হলে আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে। কড়াই যে সর্ষের তেলটা দিয়েছি, সর্ষের তেলটাকে একদম ধোঁয়া ওঠা গরম করতে হবে, হালকা গরম করলে হবে না। একদম যখন ধোঁয়া উঠে যাবে তখন ওই তেলের সঙ্গে আরও কিছু মশলা আমি দেব। তো তেলটা আগে গরম হোক, তারপর মশলাগুলো দেব। বন্ধুরা দেখে বুঝতে পারছো তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, আর গ্যাস জ্বালানোর কোনো দরকার নেই। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হিং, হাফ চামচ মতো হিং দিয়ে দিলাম। হিং দিলে আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে আর আচারের সুন্দর একটা সেন্ট হবে। আর এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো পাঁচফোড়ন। গ্যাসের ফ্লেম বন্ধ করে এই সকল উপকরণগুলো দিতে হবে, গ্যাস কিন্তু জেলে রাখা চলবে না। গ্যাস বন্ধ করে এই মশলাগুলো দিয়েছিলাম, দেখো মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এদিকে তেলটা ঠান্ডা হতে থাক। এবার আচারের আমি বাকি প্রসেসিংটা করব। ঠান্ডা হতে থাক। আচারের সঙ্গে আমি কাঁচা লঙ্কা দেব। তো কিছু কাঁচা লঙ্কা আমি নিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলোকে বেছে ফ্রেশ করে নেব। দেখো কাঁচা লঙ্কাগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। সব কিছু জিনিস কিন্তু শুকনো রাখতে হবে, জল দেওয়া চলবে না, জল দিলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়, বারবার বলছি। এবার এই লঙ্কাগুলোকে আমি সুন্দর একটা শুকনো কাপড়ে মুছে নিচ্ছি। মুছে নিয়ে যে লেবু যে লবণ মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো, দু অর্ধেক করে লঙ্কাগুলোকে দিয়ে দেবো। মুছে মুছে দু অর্ধেক করে ওই আচারের মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দেবো। যতগুলো প্রয়োজন, যতগুলো তোমরা দিতে চাইবে সেই অনুযায়ী দেবে।
এখন লঙ্কা নেবে, দেখে নিতে হবে যে একদম এরকম পুষ্ট নিতে হবে, টাটকা নিতে হবে আর কি। আর যদি মানে পচে যাওয়া লঙ্কা নেওয়া হয়, বর্ষার দিন যেহেতু ওই জন্য দেখে নিতে বলছি। আর যদি পচে যায় লঙ্কাগুলো তাহলে আচারে নষ্ট, আচারটা কিন্তু গন্ধ হয়ে যাবে। দেখো ছোটো ছোটো লঙ্কা বলে গোটা গোটাও দিয়ে দিচ্ছি। আমি 100 গ্রাম লঙ্কা ব্যবহার করেছি। আর এই লঙ্কাগুলোকেও এই লেবুর সাথে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে একটুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে এনেছি, দেখো একটু আধ ভাঙা আধ ভাঙা গুঁড়োটা করতে হবে, মানে একটু গোটা থাকবে একটু মানে মিহি হবে এরকম। একেবারে গুঁড়ো করে নিলে তখন এর স্বাদটা খুব একটা ভালো হয় না। তো আদো আদো করে গুঁড়ো করে নিচ্ছি আর সব মশলাটাই এই লেবুর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর এই মাখাটা দেখে পুরো জিভে জল চলে আসছে, সুন্দর সেন্ট উঠেছে মশলাটার একটা। আর এই মশলাটা দিয়ে যত ভালো মাখা হবে লেবুর আচারের স্বাদটা তত সুন্দর হবে। এই আচারের এই মশলা মাখানো দেখে লেবুতে কার কার জিভে জল আসছে বন্ধুরা কমেন্ট করে জানিও প্লিজ। এর সঙ্গে আরও কিছু উপকরণ দিতে হবে। তো মশলাটা মাখানো হয়ে গেছে, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। আবারও আমি 1 চামচ লবণ দিচ্ছি, কারণ কড়া করে লবণটা দিলে যেহেতু লেবুটা টক প্রচণ্ড, তো আচারটা বেশি দিন ভালো থাকবে। আর এখানে আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তার জন্য অল্প পরিমাণে দিচ্ছি। এবার যেটা করতে হবে, এই যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছি, এই ঠান্ডা তেলটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। একেবারে ঠান্ডা না হলেও হবে, একটু হালকা গরম থাকলেও কোনো অসুবিধে নেই। তো পুরো তেলটাই আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে একদম সমস্ত কিছু উপকরণ, আর একটা খুব সুন্দর সেন্ট আসছে। এই আচারটা যখন বয়ামে ভরে নেব 2-3 দিন থেকে যাবে, তারপর যখন খাওয়া হবে এটা খেতে খুবই ভালো লাগে, খুবই একদম।
যদি আচার বানিয়ে রাখা হয় এই লেবু সিজনে, এখন তো লেবুর দাম অনেকটাই কম বাজারে, আর এই আচারটা খেতে খুবই ভালো লাগে। এই বর্ষার দিনে সন্ধেবেলা মুড়ি মাখিয়ে বসে বসে মানে বেশ মানে খেতে ভালো লাগে, আর রুটির সাথেও খেতে ভালো লাগে, আর খিচুড়ির সাথেও ভালো লাগে খেতে এই আচারগুলো। তো চলো, এটা আমার মাখানো হয়ে গেছে, একটুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আচারটা সংরক্ষণ করে রাখার জন্য আমি যেটা কাঁচের বয়াম নিয়েছি, আর এই কাঁচের বয়ামে আচারটা রাখতে হবে। কাঁচের বয়ামে আচারটা রাখলে বেশি দিন ভালো থাকবে। এই আচারটা এমনিতে মানে নর্মাল ফ্রিজে না রেখে যদি এমনি বাইরে রাখা হয় মানে রুম টেম্পারেচারে, মিনিমাম 3-4 মাস ভালো থাকবে। আর যদি ফ্রিজে রাখা হয় তো তাহলে তো বছর জুড়ে মানে থাকবে, কোনো অসুবিধে নেই। তো অবশ্যই কাঁচের বয়ামে আচার বানিয়ে রাখার চেষ্টা করবে। যে কোনো আচার, শুধু লেবুর আচার না, যে কোনো আচার কাঁচের বয়ামে রাখলে বেশি দিন ভালো থাকে। তো আমি কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, আর এই কাঁচের বয়ামে আচারটাকে ভরে নেব। আচারটাকে ভরে নিচ্ছি আমি কাঁচের বয়ামে। আর এইভাবে যদি আচার বানিয়ে সংরক্ষণ করে রাখা হয়, এখন তো লেবুর দাম কম, তোমাদেরকে তো বললাম, পরে এটা মানে খাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। একদম পুরো বয়ামটা ভর্তি করে দিলাম। কেমন হয় বন্ধুরা দেখো, আমি তো কাঁচের বয়ামে একদম ভর্তি করে ভরে দিয়েছি, আর সেন্টটা কিন্তু খুব সুন্দর এসেছে, দারুণ এসেছে সেন্টটা। এইভাবে বয়ামটাকে আটকে দেব, আটকে দিয়ে 2 থেকে 3 দিন একে মানে খাওয়া যাবে না, খাবো না, এরকমই রেখে দেবো। রোদে বসিয়েও রাখতে পারো, আর রোদে না বসালেও কোনো অসুবিধে নেই, এরকমই থাকবে, কিচ্ছু অসুবিধা হবে না। লেবুগুলো এখন যেহেতু টাটকা, তাই শক্ত হয়ে আছে, তাজা আছে, 3-4 দিন থেকে গেলে লেবু যেহেতু দেওয়া মানে নুন যেহেতু দেওয়া আছে, লেবুটা অনেকটাই নরম হয়ে যাবে, আর তখন খেতেও ভালো লাগবে। আর মশলা দেওয়া আছে, টেস্টটাও খুব সুন্দর হবে। তো এইভাবে সংরক্ষণ করে মাস জুড়ে রেখে খেতে পারবে, কোনো অসুবিধে নেই। আর আমি যে আচারটা বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ এখন লেবুর সিজন, সবাই বানিয়ে খেতে পারবে। আর এই বর্ষাকালে একটুকুই সবাইকে ঠান্ডা লেগে যায়, আমার যেমন এখন ঠান্ডা লেগে গেছে। তো এটা ঠান্ডা লাগলে এই আচারটা খেলেও কিন্তু শরীরের অনেক উপকার হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই লেবুর মানে আচার রেসিপিটা ট্রাই করো, আর কারা কারা ট্রাই করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।